কম্বল মুড়ি দিয়ে ঘুমাতে বলেন তো কার না আরাম লাগে? কম্বল মুড়ি দিয়া, লেপ মুড়ি দিয়া, কাঁথা মুড়ি দিয়া, যে যেটাই মুড়ি দিয়ে ঘুমাই। আদো আদো ইমান, অল্প অল্প ইমানের অধিকারী যারা, তো আজান শোনার পরে মনে মনে ভাবে আরে সময় তো আছে, এখন একটু পরে যাই। শয়তান তাশকিল করে, গা গা তো টিপতে থাকে। ওই যে মনে আছে কাবিলকে হত্যা করার দৃশ্য দেখাচ্ছিল। কাবিল যখন জানে না কতল কিতাল কি করে করতে হয়, মিস্টার ইবলিস সাহেব হাজির। মিস্টার ইবলিস সাহেব যার কাছে আসে কি উপকারের জন্য আসে না ক্ষতির জন্য আসে? মিস্টার ইবলিস এসে বলে এইভাবে এই পদ্ধতিতে হত্যা করো। তো সকালবেলা আগামীকাল সকালেই দেখবেন মিস্টার ইবলিস এসে হাত পা টিপা শুরু করবে, আরে সময় আছে একটু পরে যা। আরে এই বয়সে এরকম মুসল্লি হলে চলে নাকি? এখনো দাড়ি গজায় নাই, এখনো তুমি মা হও নাই, এখনো তোমার বিবাহ হয় নাই, এখনই এত মুসল্লি হলে চলে নাকি? আস্তে করে শয়তান তাশকিল করে। এই ওয়াজাহিদু ফি সাবিলিহি মুফাসসিরিন ব্যাখ্যা করেছেন, নফসে আম্মারার বিরুদ্ধে জিহাদ তো প্রতি ক্ষণে ক্ষণে করা লাগে, ঠিক কিনা? আপনি মাহফিলে টাকা দেবেন, মন চেয়েছিল পাঁচশো টাকা দেবো, হঠাৎ করে ডিসিশন চেঞ্জ করছেন, পাঁচশো টাকা দিলাম কি ওদের এই নেন আসছেন দুইশো টাকা দিয়ে দিলাম। বলেন তো অনেক সময় হয় কি হয় না? ঘরের মধ্যে মাহফিল কর্তৃপক্ষ, মসজিদ কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ, মসজিদ নির্মাণ হবে, মাদ্রাসা নির্মাণ হবে, ভবন নির্মাণের জন্য ম্যানেজিং কমিটির একটা টিম আপনার বাড়িতে চলে গেল। আপনি বাড়িতে বসা, ঘরের মধ্যে আপনার বিবিও আছে বসা। তো আপনাকে বললো যে ভাই আপনাকে তো নির্ধারণ করেছি এক হাজার টাকা আপনি দেবেন। ঘরের মধ্যে অনেকের অনেকের বলে নিলাম, সবাই না, অনেকের, আমার মা বোনরা আমার কথার ফাঁক ফোকর বোঝার চেষ্টা করি। অনেকে হতে পারে, থাকতে পারে, মহিলা ভিতর থেকে ইশারা দেবে, এই এই পাস কি দেখাইছি আমি বলেন, চাইছে কত? এক হাজার। বাইরের থেকে আওয়াজ, ভিতরে মহিলা শুনে ফেলছে চাইছে এক হাজার, ভিতর থেকে ইশারা দেয় এই, তার মানে কত? বুঝতে হবে যে আমার ওয়াইফের উপরে এই মুহূর্তে শয়তান আসর করে ভালো কাজ থেকে তাকে বিরত করেছে এবং সেই এখন ধোকা দিয়ে আমাকেও ভালো কাজ থেকে, সবের কাছ থেকে বিরত রাখার চেষ্টা করতেছে। আমার আল্লাহ তাআলা বলেছেন এই মুহূর্তেই নফস আম্মারার বিরুদ্ধে জিহাদ তোমার শুরু হবে। ওয়াজাহিদু ফি সাবিলি, জিহাদ তো প্রতি ক্ষণে ক্ষণে। এই মুহূর্তে বোন বোন চলে আসছেন, আমার ভাই আব্বা মা তো ইন্তেকাল করছেন অনেকে আগেই, তো জমি জমার ভাগটা একটু দাও না। ভাইয়ের মুখ পুড়ে একেবারে কালি, একেবারে কালি। হ্যাঁ তোর আর জমি নিয়ে সময় পাইস নাই, আমার ছেলেটা লেখাপড়া করতেছে, ইন্টার পরীক্ষা দেবে, দুই দিন পরে মেডিকেলে অ্যাডমিশন নেবে, তুই এই মুহূর্তে জমি তোমার ভাগ করতে আসছিস, এই সময় টাকা পয়সা চাচ্ছিস, মুখ পড়ে খালি। এই যে বোনের অধিকার থেকে বঞ্চিত করার মানে হলো বুঝতে হবে শয়তান এখন আমার পরে সওয়ার হয়েছে, আমাকে ভালো কাজ থেকে রুখে দিচ্ছে। এই মুহূর্তে শয়তানের ধোকাকে উপেক্ষা করে আমরা যারা বলবো বোন মোস্ট welcome, তুমি আসছো আসো, আমি এখনই তোমার জমি জমা তোমার পাওনা দিয়ে পরিশোধ করার জন্য আছি। ওয়াজাহিদু ফি সাবিলি, খালি কি শুদ্ধ একেবারে ইসলামের জন্য মিছিল করলাম, মিটিং করলাম, জিহাদ করলাম, ওটাকেই শুধু জিহাদ বলে?
আপনার মহিলা যারা, মা বোন যারা রয়েছেন, শরী পর্দায় চালানোর জন্য। এত ওলামা একরামরা বলে যাচ্ছেন, আল কোরআনুল কারীমে আল্লাহ পর্দা ফরজের ঘোষণা দিয়েছেন, আমরাও বলে যাচ্ছি, সমস্ত আলোচকরা বলে যাচ্ছেন। কয়জন শিক্ষিতা মা বোনেরা, হায়ার এডুকেটেড পারসন, মেডিকেলে পড়েন, বুয়েটে পড়েন, ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসাবে কয়জন মা বোন শরী পর্দা মেনটেন করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যায়? এর পার্সেন্টেজ যদি আমি বলি, টেন পার্সেন্টের বেশি হবে না। বলুন তো ঠিক কি ঠিক না? বাকি নাইনটি পার্সেন্ট মা বোন কোথায় গেল? জিহাদ আগে নিজের সঙ্গে করুন।